রিয়া, রিয়া, কি করিস? এখনই আমার চোখের সামনে আয় তো।
হ্যাঁ মামুনি, বলো।
কি রে, সারাদিন তুই কই থাকিস? তোকে ডাকতে ডাকতে তো আমার গলা ব্যথা হয়ে গেল।
আসলে আম্মু, আমি একটু পড়তেছিলাম আর কি।
শোন, এইসব নাটক তুই আমার সামনে করিস না। তুই যে কেমন পড়াশোনা করিস সেটা আমার জানা আছে।
আম্মু, তুমি আমাকে নিয়ে কত উল্টাপাল্টা চিন্তা করো না। তুমি কি জানো যখন তুমি বাসায় না থাকো তোমার মেয়ে কি করে? কবি অরিজিৎ সিং এর যে গল্পগুলো আছে না, সবগুলো মুখস্থ করে। আর দর্শন রাবল, শামস ভাই, আতিফ ইসলামের কথা তো বাদই দিলাম।
চিনি না বাপু এদেরকে। আচ্ছা যাই হোক, গল্পগুলো একটু মনে রাখার চেষ্টা করিস।
ওকে মামুনি, নো টেনশন।
কারেন্ট নাই দুই দিন থেকে, টাঙ্কিতে পানি নাই, এদিকে কাপড়গুলো ধুতে হবে। আমি যাই, আশাদের বাসায় গিয়ে কাপড়গুলো ধুয়ে দিয়ে আসি।
আচ্ছা আম্মু, কখন যাবা?
এই তো এখনই যাব। আর হ্যাঁ, তুই বাসায় থাকিস আর ভেতর থেকে দরজাটা লাগিয়ে দিয়ে রাখিস, আমি এসে বাহির থেকে ডাকলে খুলে দিবি।
আচ্ছা আম্মু, যাও, নো টেনশন, আমি চোখ কান খোলা রাখবো। হু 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 হু, লা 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 লা। কই গড়িয়ার মা, বাসায় আছো নাকি? তোমার পাওনা সবজিগুলা নিয়ে আসছি গড়িয়ার মা। হু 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 হু, লা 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 লা। ওই গড়িয়ার মা, তাড়াতাড়ি খোলো, আমার এত সময় নাই গো, আমার বাসায় কাজ আছে। ধুর ধুর, এই যুগেও মানুষের ধার করা জিনিস ফেরত দিতে আসলেও দরজা ভাঙতে হবে নাকি? আমার আর দাঁড়ানোর মতো সময় নেই বাবা, সবজিগুলো বারান্দায় রেখে আমি গেলাম।
রিয়ার মা, ও রিয়ার মা, আমি তোমার হাসান কাকা কইতাছি।
হু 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 হু, লা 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 লা।
বাসায় আসোনি? পালং শাক নিয়া গেইছিলাম, মেলা দিন হইয়া গেছে, আজকে ফেরত দিতে আইছিলাম।
কই রিয়ার মা, বাসায় নাই নাকি? বুইরা মানুষ গো, আমি আর কত ডাক পারুম? গায়ে শক্তি থাকলে দরজা ভাইঙ্গা ভিতরে দিয়ে আসতাম শাকগুলা। রিয়ার মা, বাসায় আমি কাম রাইখা আইছি গো, শাকগুলা দরজার সামনে রাইখা গেলাম।
పద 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 పగ పద స స స గ పద.